মাম্মাম তো হেলথ সেন্টারে গিয়ে ঘুমিয়েই পড়লো, ইঞ্জেকশন যে কখন দিল কিছু বুঝতেই পারলো না। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল চলে এসেছে মাছ কাকু, আজকে রুই মাছ কেনা হচ্ছে রান্নার জন্য। আর আজকে ছিল বৃহস্পতিবার, মাম্মামের আজকে প্রথম ইঞ্জেকশন দেওয়া হবে। দেড় মাসের ইঞ্জেকশনটা পেন্ডিং ছিল, তো আজকে ডেটটা পড়েছে মানে আঠাশ তারিখ, আজকে তো উনত্রিশ তারিখ। তো আমি আগের দিনের ব্লগটাই আমি ভয়েস দিয়ে এখন আমি রেডি করে দিচ্ছি, কারণ আগের দিন আর ছাড়া হয়নি, কারণ মাম্মাম প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো, ওকে নিয়ে সারাক্ষণ ছিলাম। তো দেখো মামামকে এই ড্রেসটা পরানো হবে, তো আলমারি থেকে ড্রেস বার করলাম, কিন্তু এখানে যে সিলগুলো থাকে সেগুলো তোলাই হয়নি। তো এইগুলোকে তুলে নিয়ে মামামকে রেডি করতে হবে, আমাকেও স্নান করতে হবে, রেডি হতে হবে, যেতে হবে মামামকে ইঞ্জেকশান দিতে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আমিও আমার ড্রেস বার করে নিলাম, এই ড্রেসটা বার করলাম। অনেকদিন পরে ড্রেসটা পরবো আমি, আয়রন তো করা ছিল না, কিন্তু আবার আয়রন করার সময়ও ছিল না, তো আমিও রেডি হয়ে গেছি ড্রেসটা পরে। কেমন লাগছে আমাকে তোমরা জানাবে। রেডি হচ্ছিলাম আর আয়নার দিকে নিজের হেয়ারটা দেখছিলাম আর ভাবছিলাম কতটা লম্বা হয়ে গেছে, কত দিন হয়ে গেল হেয়ার কাটি না, সেই বিয়ের আগের থেকে আমার হেয়ার কাটা নেই। আর এদিকে হেয়ারটা বড় হয়ে যাচ্ছে। সেদিনকে বরকে বললাম যে আমি হেয়ারটা কাটবো, তো বলছে কি না, লম্বা হেয়ারেই তোমাকে বেশি সুন্দর লাগে, কাটতেই দিচ্ছে না। কী আর করবো, এই গরমের মধ্যে মাম্মামকে নিয়ে আমাকে এই হেয়ারটা নিয়েই চলতে হচ্ছে। মাম্মাম এদিকে দেখো রেডি হয়ে গেছে নতুন ড্রেস পরে, খুব খুশি ছিল যে ও বাইরে ঘুরতে যাবে, কিন্তু ও জানে না যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কি মস্তিতে রয়েছে। তারপরে মামামের টাওয়াল বার করলাম, টাওয়াল দিলাম মাকে, হোয়াইট কালারের টাওয়াল নিয়ে যাওয়া হবে। ওর তিনটে টাওয়াল আছে, তিনটে কালারই খুব মিষ্টি, কিন্তু আজকে হোয়াইটটাই নেওয়া হলো। এদিকে ছাতা নিয়ে নিয়েছি, কেন জানো বৃষ্টি হচ্ছে যে বাইরে ঝিরিঝিরি। এদিকে আমি হেলথ সেন্টারের কার্ডও নিয়ে নিয়েছি গুছিয়ে, আর দুখানা ছাতা নিয়েছি, একটা মাম্মামের আর একটা আমার। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। ভাবছি যে এই মামাম যে কী করবে ওখানে গিয়ে, তারপর ওখানে গিয়ে অতটাও ও বিরক্ত হয়নি, খুব ভালোভাবে ও ইঞ্জেকশান নিতে দিয়েছে, ইভেন কান্নাও করেনি। যাচ্ছি দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে না, রোদও উঠেছে আবার ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, কি ওয়েদার সত্যি। এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু বাইরে সেরকম তীব্র রোদ, আবার এদিকে বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি, মানে ফোনের স্ক্রিনে কিন্তু অলরেডি বৃষ্টির ফোঁটা পড়ছে। তো দেখো এই কাকিমাটাও যাচ্ছেন ছাতা মাথায় দিয়ে, আমিও ছাতা মাথায় নিয়ে যাচ্ছি। আর ওই যে দূরে মা আর মাম্মাম যাচ্ছে, মা আগেই চলে গেছে, আমি আস্তে আস্তে যাচ্ছি। কারণ বলো তো কেন, আমার পিছনে লেগেছিলো আমার কালু বাচ্চা, ও আমার সাথে যাবে হেলথ সেন্টারের ওখানে, কিন্তু ওকে নিয়ে যাওয়া যাবে না, এক পাড়া থেকে ওই পাড়া অনেকখানি দূর, যার জন্য ওকে নিয়ে যাইনি। ওকে বলছিলাম তুই বাড়ি যা, ওকে সামলাতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। তো আমাদের ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে মাম্মামকে, আমরা ফিরে আসি। দেখো মাম্মাম কি শান্তভাবে আসছে, দেখতে পাচ্ছ, কিচ্ছু বলছে না, ও একটুও দুষ্টুমি করেনি, কান্নাও করেনি। বাড়ি চলে এসেছি, ছাতা দুটো মেলে দিলাম, বৃষ্টি যে ভিজে গেছে ছাতাগুলো, তো এগুলো মিললে না দিলে নষ্ট হয়ে যাবে। এদিকে মা বাড়িতে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে রান্না চাপিয়েছে। এই যে মাছটা কিনেছে সকালবেলা, সেই মাছটাই মা ধুচ্ছে। আর এইদিকে মা মাছটা ভাজাও করছে, এদিকে বাকি মাছগুলো রান্না করে নেবে। মাকে বললাম সকাল থেকে খাইনি, তো আমাকে মাছ ভাজা করে দাও। আর এইদিকে এই মাছটা খাবে বাবা, বাবা আবার রুই মাছ খেতে ভালোবাসে না। তো এইদিকে সকাল সকাল আমি খাবারটা নিয়ে নিয়েছি। ডিমের কারি ছিল আগের দিনে, ডিম কারি, এই আলু রয়েছে, আর রয়েছে সাদা ভাত। এখানে মাছ ভাজা আছে, মাছ ভাজার তেলও আছে। যেহেতু অনেকখানি বেলা হয়ে গেছিলো, প্রায় দুপুরে একটা হয়ে গেছিলো, তো মা রান্নাও রেডি হয়নি, যার জন্যই আমার সকালবেলা খাওয়া হয়নি বলে একেবারে দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি। আর রাতের খাবার সেই রাত দশটার সময় খেয়েছি, আর দুপুরের লাঞ্চ করা হয়নি কালকে। এই যে মাছ ভাজা, মাছ ভাজার তেল, যদিও কালকে তোমরা শর্ট ভিডিওতে দেখে নিয়েছো যে কাল সকালের খাবারটা আমি দুপুরেই খেয়েছি আর তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। ভিডিওর প্রায় এন্ডে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও, আর আমার মামামের জন্য অনেক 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 প্রার্থনা করো।